আজকে মজাদার সাগুদানা চিকেনের পাকোড়া বানাবো। তো অনেক মজা এই পাকোড়াটা, একবার খেলে আপনার বারবার খেতে মন চাইবো। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সাগুদানা তো অনেকভাবে অনেক কিছু রেসিপি করা যায় অনেকভাবে, তবে পাকোড়া কি কেউ খেয়েছেন সাগুদানার? যদি না খেয়ে থাকেন আজকের এই রেসিপিটা দেখে নিন এবং আপনি শিখে নিন কি কি লাগবে সেটা আপনারা দেখুন। এখানে আমি সাগুদানা নিয়েছি দেখুন, আর 1 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। এটা 1 ঘন্টা ভিজে একটু নরম হলে তারপরে এটা পাকোড়া তৈরি করবেন। তো এই যে দেখুন এখানে চিকেনের বুকের অংশ নিয়েছি একটা, আর এটা এখানে সাগুদানা ভিজিয়ে রেখেছিলাম, এটা এখন নরম করব, নরম হয়ে গেছে গা। আর চিকেনটা কিমা করে নিব, একবারে ব্লেন্ডার করে নিব। তো আপনারা ইচ্ছা করলে একবার ছোটো ছোটো পিস করে কেটতে পারেন। তো আমি ছোটো পিস করছি, তারপরে এটা আমি কিমা করে নিব ব্লেন্ডার করে। সবাই ফুল ভিডিওটা দেখবেন, আশা করি সবারই ভালো লাগবে। তো এই যে দেখুন আমি প্রথমে সাগুদানাটা চেটকে নিতেছি, মানে নরম করে নিতেছি। একটু ভিতরে দানা দানা থাকবে, সেটাও খেতে অনেক ভালো লাগবে। যখন এটা ভাজবো দেখবেন পুরো সাদা সাদা হয়ে থাকবে আর মুসমুস হয়ে থাকবে, অনেক ভালো। তো যারা একবার খান নাই সাগুদানার পাকোড়া, তারা একবার ট্রাই করবেন ঘরে, দেখবেন খেয়ে দেখবেন। তো সাগুদানা খিচুড়ি খেয়েছেন, ডেজার্ট, তারপরে অনেক কিছুই, পায়েস। তো এটা যদি কেউ না খেয়ে থাকেন তারপরে আমার ভিডিওটা দেখে শিখে নিন কীভাবে তৈরি করবেন। তো এই যে দেখুন আমি এখানে চটকে নিতেছি সব, এভাবে নরম করে নেবেন হাত দিয়ে, নরম করে নিলে বেশি ভালো হবে। তো এই যে দেখুন আমি চিকেনটা কিমা করে নিয়েছি। এখন আমি এখানে পেঁয়াজ, ধনিয়া পাতা, সাদা পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ, ধনিয়া পাতা, মরিচ, দুইটা মরিচ দিয়েছি, কাঁচা মরিচ কুচি। এখন এখানে মশলা দিয়ে দিব, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো সব দিয়ে দিব। তো এই যে দেখুন সব দিয়ে দিতেছি এখন। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তারপরে যে দেখুন আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এখন ভালো করে মেখে নেব এটা। একটু লেবু রস দিয়ে দিলাম। দেখুন চিকেন, যেহেতু চিকেন দিয়েছি এটা, তাহলে একটু গন্ধ আসবে, আর লেবু রসটা দিলে আর গন্ধ আসবে না, তখন এটা সুন্দর একটা লেবুর ফ্লেভার আসবে।
এখন সব কিছু ভালো করে মেখে নেব। তারপর আমি কিছু ময়দা অ্যাড করব। আপনারা চাইলে বেসন অ্যাড করতে পারেন বা কর্নফ্লাওয়ার। তো আমি ময়দা অ্যাড করব। আর আরেকটা জিনিস দিব, সে যেটা দিলে অনেক অনেক মুসমুসে হবে। তো সবাই পুরো ভিডিওটা দেখুন, তাহলে দেখতে পারবেন আমি কি কি দিই। তো এত মজা একটা পাকোড়া একবার খেলে আপনি বারবার খেতে মন চাইব, খুবই মজা এটা। যারা একবার খান না এভাবে বানাই খাবেন ঘরে, আর অনেক টেস্ট হয়, ভেরি টেস্ট। তো এই যে আমি সবগুলো মেখে নিতেছি, সবাই ফুল ভিডিওটা দেখবেন। যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন বন্ধু আছেন তারা দু একদিন ওয়েট করবেন, আর যারা সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে ধন্যবাদ দিয়ে দিলাম। সবার কমেন্টে দেখি সবাই অনেক ভালো, ছোট বড় যে যেরকমই কমেন্ট পারে সেরকমই করে। তো সবার কমেন্টই অনেক সুন্দর, অনেক ভালো লেখে, তো খারাপ কিছু লেখে না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ দিয়ে দিলাম এখনই। তো এই যে দেখুন এখানে কিছু ই দিয়ে দিলাম, মানে ক্রেপসি। এটা হচ্ছে আমরা যে দুধে বাচ্চাদের দুধে ভিজিয়ে খাওয়াই, এটার নামটা যেন কি ভুলে গেলাম গা, <laughs> চকো চকো থাকে না, মানে ওইটাই। এটা দিলে বেশি মজা হয়। এটা যেহেতু মানে ইয়ের ভিতরে দেয়, যেমন চিকেন যখন ই করে, মানে ওই ক্যাপসি চিকেনের ইয়ের মধ্যে দেয় যে ওইটাই, তো এটা দিলে বেশি মসমসে আর বেশি মজা হয়। তো এই যে দেখুন এভাবে আপনারা বড় বড় করে, এটা বড় বড় করে বানালে গোল গোল করে তো বেশি ভালো হয়, ছোট ছোট একটু। তো এই যে দেখুন এভাবে বড় বড় করে বানাবো আমি, ভেজে নেব এখন। অফকে মানে ময়দা দিয়ে দিয়েছি ওটা একটু। তো এই যে দেখুন এখন ভাজতেছি একবারে মুসমুসে। আর চুলার আঁচটা একবারে কমিয়ে দেবেন, ধীরে ধীরে ভাজবেন। তেলটা গরম হয়ে গেছে গা, দেখুন এখন দিয়ে দিব। তো এই যে দেখুন একটা কড়াই দিয়ে তেল দিয়ে দিছি, গরম হলে আমি দিয়ে দেবো, একটু ওয়েট করতেছি। চুলা জ্বালিয়ে দিয়েছি, চুলা জালটা আর কি কমিয়ে দিতে হবে, বেশি মানে তেল তাহলে পড়ে যাবো উপর দিয়ে, আর উপর দিয়ে পড়ে গেলে ভিতরে কিন্তু নরম থাকবে, সিদ্ধ হবে না, তখন খেতে ভালো লাগবে না। তো সবাই আপনার তো এই যে দেখুন এখন গরম হয়ে গেছে, দিয়ে দিলাম। এটা কিন্তু ফুলে যায়, যেহেতু এটা সাগুদানা, মানে আপনি যখন পাকোড়াটা দিবেন তখন একটু ফুলবে।
তো এই যে দেখুন, তো একটা একটু উপরে উঠে গেলে পরে আরেকটা দিবেন, সাথে সাথে সবটি দিলে লেগে যাবে একটার সাথে আরেকটা, যেহেতু এটা আঠা, মানে এই সাবুদানা কিন্তু একটা আঠা আঠা রকম, আর জানেনই তো সবাইকে মনে একটু আঠা আঠা ভাব, সেই জন্য মানে একটা ভাজা হয়ে মানে উপরে উঠে গেলে আরেকটা দিয়ে দিবেন। তো এইভাবে দিলে মানে একটার সাথে আরেকটা লাগবে না কখনো, আর সাথে সাথে সবগুলো দিয়ে দিলে লেগে যাবে, তখন দেখবেন পাকোড়াটা ভেঙে যাবে উল্টাইতে গিয়ে বা ভালো হবে না। তো এভাবে ভাজতে হবে এভাবে। তো এই যে দেখুন, আমি বেশি যেহেতু বড় বড় করে দিয়েছি এর জন্য আমি মানে দুইটা তিনটা করে ভেজে নেব। সবাই ফুল ভিডিওটা দেখবেন আশা করি, ছোট্ট একটা ভিডিও, বেশি বড় ভিডিও না। তো এভাবে সবগুলো আমি ভেজে নেব ধীরে সুস্থে, একবার চুলার আঁচটা কমিয়ে দেবো। চুলা মানে ধীরে সুস্থে ভাজলে কি মানে ভিতর থেকে একবারে সিদ্ধ হয়ে যাবে সব কিছু, আর খুবই খেতে মজা লাগবে। আর এটা কিন্তু অনেক মুসমুসে হয়। আর এটা এই পাকোড়াটা বিশেষ করে সাথে সাথে খেতে হবে বাজার, যদি সাথে সাথে না খান পরে কিন্তু নরম হয়ে যাবে। ওই যে দেখুন, তো আমি ভেজে নিতেছি। আর যেহেতু এটা সাগুদানা, কারণ এটা যদি গরম গরম না খান, গরম গরম কিন্তু অনেক মুসমুসা থাকে, পরে একটু মানে 2-1 ঘন্টা রেখে দিলে আর কি পরেটা ইয়ে হয়ে যায়, মানে নরম হয়ে যায়, তখন আর খেতে ভালো লাগে না। তো এই যে দেখুন আমি সবগুলো ভেজে নিতেছি। এটা বিশেষ করে যে গরমই মজা বেশি, তো আমরা রেখে দিই না, সাথে সাথে ভাজার সাথে সাথে খেয়ে ফেলি সবাই। তো এই যে দেখুন কত মুসমুসা হয়েছে। তো এইভাবে আপনারা ঘরে সকালে বা বিশেষ করে বিকালে ভাজা পোড়া আমরা বিকেলে বা সন্ধ্যার পরে খাই, তো এইভাবে আপনারা খেতে পারেন নাস্তা হিসেবে, বিকেলে নাস্তা হিসেবে খেতে পারেন। তো এই যে দেখুন আমার মুসমুসা করে একবার ভাজা হয়ে গেছে। দেখুন উপরে সাদা সাদা, দেখতে অনেক সুন্দর আর খেতে অনেক মজা। দেখুন একবার ভিতর থেকে সিদ্ধ হয়ে গেছে আর অনেক মুসমুসে। এটা সাথে সাথে খেয়ে ফেলবেন, দেখবেন অনেক মজা লাগবে। আর রেখে দেবেন না, বললাম তো রেখে দিলে নরম হয়ে যাবে পরে। তো এই যে দেখুন কত মজার ক্রিপসি হয়েছে সাবুদানার পাকোড়াগুলো। তো ভিডিও ভালো লাগে সবাই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।